আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আরব দেশে রমজান মাসে যে কথাগুলো বেশি ব্যবহার হয় সেগুলো এই ভিডিওতে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই উপকৃত হবেন। শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আমি ভিডিওটা শুরু করছি। এদিকে আসো দুজন, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে তাআল ইতনিন নফর। এখানে তাআল অর্থ আসা, ইতনিন অর্থ দুই, নফর অর্থ লোক। তাআল ইতনিন নফর, এদিকে আসো দুজন। কেমন আছো তুমি, ভালো? এই বাক্যটির আরবি অর্থ হবে কেফ ইনতা কয়েস। এখানে কেফ অর্থ কেমন, ইনতা অর্থ তুমি, কয়েস অর্থ ভালো। কেফ ইনতা কয়েস, কেমন আছো তুমি, ভালো? আলহামদুলিল্লাহ আমি ভালো। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহামদুলিল্লাহ আনা কয়েস। এখানে আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো। আলহামদুলিল্লাহ আনা কয়েস, আলহামদুলিল্লাহ আমি ভালো। দেখো আমি একটু কথা বলি, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে শুফ আনা শুয়াইয়া কাল্লাম। এখানে শুফ অর্থ দেখো, আনা অর্থ আমি, শুয়াইয়া অর্থ একটু, কাল্লাম অর্থ কথা বলা। শুফ আনা শুয়াইয়া কাল্লাম, দেখো আমি একটু কথা বলি। দেখো হয়তো 2-3 দিন পর, এই বাক্যটির আরবি অর্থ হবে শুফ মুমকিন ইতনিন ইয়ুম তালাতা ইয়ুম বাদেন। এখানে শুফ অর্থ দেখো, মুমকিন অর্থ হয়তো বা সম্ভবত, ইতনিন অর্থ দুই, তালাতা অর্থ তিন, ইয়ুম অর্থ দিন, বাদেন অর্থ পর। শুফ মুমকিন ইতনিন ইয়ুম তালাতা ইয়ুম বাদেন, দেখো হয়তো 2-3 দিন পর রোজা আসতেছে, বুঝছো? এই বাক্যটির আরবি অর্থ হবে রমাদান ইজি মালুম। এখানে রমাদান অর্থ রোজা, সোম অর্থ রোজা, ইজি অর্থ আসা, মালুম অর্থ জানা বা বোঝা। রমাদান ইজি মালুম, রোজা আসতেছে, বুঝছো? আমি জানি 11 মাস। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মালুম শাহার ওয়াহেদাস। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা, শাহার অর্থ মাস, ওয়াহেদাস অর্থ 11। আনা মালুম শাহার ওয়াহেদাস, আমি জানি 11 মাস। তুমি অনেক কাজ করেছো, ঠিক? এই বাক্যটির আরবি অর্থ হবে ইন the শগল জিয়াদা সাহ।
এখানে ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ করা, জিয়াদা অর্থ অনেক, সাহ অর্থ ঠিক। ইনতা সুগল জিয়াদা সাহ, তুমি অনেক কাজ করেছো, ঠিক। এখন রোজা আসতেছে। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন রমাদান ইজি। এখানে আলহিন অর্থ এখন, রমাদান অর্থ রোজা, ইজি অর্থ আসা। আলহিন রমাদান ইজি, এখন রোজা আসতেছে। তুমি বেশি কাজ করবে না। এই বাক্যটির আরবি অর্থ হবে এটা মাফি সুগল জিয়াদা। এখানে ইনতা অর্থ তুমি, মাফি সুগল অর্থ কাজ করবে না, জিয়াদা অর্থ বেশি। ইনতা মাফি সুগল জিয়াদা, তুমি বেশি কাজ করবে না। নাস্তা, ইফতার যে কোনো কিছু লাগলে এই বাক্যটির আরবি অর্থ হবে ফুতুর, ইফতার, আইসাই আবগা। এখানে ফুতুর অর্থ নাস্তা, আইসাই অর্থ যে কোনো কিছু, আবগা অর্থ লাগলে। ফুতুর, ইফতার, আইসাই আবগা, নাস্তা, ইফতার যে কোনো কিছু লাগলে। আমার সাথে কথা বলবে। এই বাক্যটির আরবি অর্থ হবে কাল্লাম আনা সাওয়া সাওয়া। এখানে কাল্লাম অর্থ কথা বলা, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। কাল্লাম আনা সাওয়া সাওয়া, আমার সাথে কথা বলবে। এখন তোমার কাজ করতে হবে না। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন ইনতা মাফি সুগল। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তোমার, মাফি সুগল অর্থ কাজ না করা। আলহিন ইনতা মাফি সুগল, এখন তোমার কাজ করতে হবে না। তুমি রুমে যাও। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা রোহ গোরফা। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও, গোরফা অর্থ রুমে। ইনতা রোহ গোরফা, তুমি রুমে যাও। একটু বাকি আছে, পরে যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে সোয়া বাগি বাদেন রোহ। এখানে সোয়া অর্থ একটু, বাগি অর্থ বাকি, বাদেন রোহ অর্থ পরে যাব। সোয়া বাগি বাদেন রোহ, একটু বাকি আছে, পরে যাব। ঠিক আছে, তোমার ইচ্ছা। এই বাক্যটির আরবি অর্থ হবে তাইয়েব ইনতা মেজাজ। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, ইনতা অর্থ তোমার, মেজাজ অর্থ ইচ্ছা। তাইয়েব ইনতা মেজাজ, ঠিক আছে, তোমার ইচ্ছা। কি করো এখানে? এই বাক্যটির আরবি অর্থ হবে অ্যাশ সৌবি হেনা। এখানে অ্যাশ অর্থ কি, সৌবি অর্থ করো, হেনা অর্থ এখানে। অ্যাশ সৌবি হেনা, কি করো এখানে। এখন রোজা, কেন খাচ্ছ? এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন রমাদান লেশ আক্কেল। এখানে আলহিন অর্থ এখন, রমাদান অর্থ রোজা, লেশ অর্থ কেন, আক্কেল অর্থ খাওয়া। আলহিন রমাদান লেশ আক্কেল, এখন রোজা, কেন খাচ্ছ?
এটা কি আমি দেখব? এই বাক্যটির আরবি অর্থ হবে এশ হাদা আনা শুফ। এখানে এশ অর্থ কি, হাদা অর্থ এটা, আনা অর্থ আমি, শুফ অর্থ দেখা। এশ হাদা আনা শুফ, এটা কি আমি দেখব। এখন রোজা, এটা হারাম। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন রমাদান হাদা হারাম। এখানে আলহিন অর্থ এখন, রমাদান অর্থ রোজা, হাদা হারাম অর্থ এটা হারাম। আলহিন রমাদান হাদা হারাম, এখন রোজা, এটা হারাম। তুমি রোজা রাখোনি? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মাফি সওম ইনতা। এখানে সওম অর্থ রোজা, মাফি সওম অর্থ রোজা রাখোনি, ইনতা অর্থ তুমি। মাফি সওম ইনতা, তুমি রোজা রাখোনি। আগে আমি কি বলেছি? এই বাক্যটির আরবি অর্থ হবে গাবল আনা এশ কালাম। এখানে গাবল অর্থ আগে, আনা অর্থ আমি, এশ কালাম অর্থ কি বলেছি। গাবল আনা এশ কালাম, আগে আমি কি বলেছি? আমি বলেছি প্রতিদিন রোজা রাখতে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা কালাম কুল্লু ইউম সাওম। এখানে আনা কালাম অর্থ আমি বলেছি, কুল্লু ইউম অর্থ প্রতিদিন, সৌম অর্থ রোজা রাখতে। আনা কালাম কুল্লু ইউম সৌম, আমি বলেছি প্রতিদিন রোজা রাখতে। ইনশাআল্লাহ কাল রোজা রাখবো। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনশাআল্লাহ বোখরা আনা সৌম। এখানে বোখরা অর্থ কাল, আনা অর্থ আমি, সৌম অর্থ রোজা। ইনশাআল্লাহ বোখরা আনা সৌম, ইনশাআল্লাহ কাল রোজা রাখবো। সব সময় নামাজ পড়ব, সমস্যা নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আলাতুল সল্লি মাফি মুশকিলা। এখানে আলাতুল অর্থ সব সময়, সল্লি অর্থ নামাজ, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আলাতুল সল্লি মাফি মুশকিলা, সব সময় নামাজ পড়ব, সমস্যা নাই। কে এই দুইজন? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মিন হাদা ইতনিন নফর। এখানে মিন অর্থ কে, হাদা অর্থ এই, ইতনিন নফর অর্থ দুইজন। মিন হাদা ইতনিন নফর, কে এই দুইজন? দুইজন আমার বন্ধু। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইতনিন নফর আনা সাদিক। এখানে ইতনিন নফর অর্থ দুইজন, আনা সাদিক অর্থ আমার বন্ধু। ইতনিন নফর আনা সাদিক, দুইজন আমার বন্ধু। প্রতিদিন বাগানে আসে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে কুল্লু ইউম ইজি মাজরা। এখানে কুল্লু ইউম অর্থ প্রতিদিন, ইজি অর্থ আসে, মাজরা অর্থ বাগানে। কুল্লু ইউম ইজি মাজরা, প্রতিদিন বাগানে আসে। এটা রিসোর্ট না। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা মাফি ইস্তেরাহ।
এখানে হাদা অর্থ এটা, ইস্তেরাহ অর্থ রিসর্ট, মাফি ইস্তেরাহ অর্থ রিসর্ট না। হাদা মাফি ইস্তেরাহ, এটা রিসর্ট না। আমার দেশের বাড়ির সাথে, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা বাংলাদেশ বেত সাওয়া সাওয়া। এখানে আনা অর্থ আমার, বেত সাওয়া সাওয়া অর্থ বাড়ির সাথে। আনা বাংলাদেশ বেত সাওয়া সাওয়া, আমার দেশের বাড়ির সাথে। তোরা সব বাঙালি রোজা রাখিস না? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইন্দা কুল্লু বাঙালি মাফি সৌম। এখানে ইন্দা কুল্লু অর্থ তোরা সব, মাফি সৌম অর্থ রোজা না রাখা। ইন্দা কুল্লু বাঙালি মাফি সৌম, তোরা সব বাঙালি রোজা রাখিস না? দেখো এটা রোজার মাস। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে শুফ হাদা শাহার রমাদান। এখানে শুফ অর্থ দেখো, হাদা অর্থ এটা, শাহার অর্থ মাস। শুফ হাদা শাহার রমাদান, দেখো এটা রোজার মাস। প্রতিদিন রোজা রাখবে, নামাজ পড়বে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে কুল্লু ইউম সৌম সাল্লি। এখানে কুল্লু ইউম অর্থ প্রতিদিন, সৌম অর্থ রোজা রাখা, সাল্লি অর্থ নামাজ পড়া। কুল্লু ইউম সৌম সাল্লি, প্রতিদিন রোজা রাখবে, নামাজ পড়বে। এই দুনিয়ায় উল্টোপাল্টা করলে জাহান্নামে যাবে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হাদা দুনিয়া কিদা কিদা রোহ জাহান্নাম। এখানে হাদা দুনিয়া অর্থ এই দুনিয়ায়, কিদা কিদা অর্থ উল্টাপাল্টা করা, রোহ জাহান্নাম অর্থ জাহান্নামে যাবে। হাদা দুনিয়া কিদা কিদা রোহ জাহান্নাম, এই দুনিয়ায় উল্টোপাল্টা করলে জাহান্নামে যাবে। তুমি জাহান্নামে যেতে চাও নাকি জান্নাতে? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা রোহ জাহান্নাম ওয়ালা জান্নাত। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া, ওয়ালা অর্থ নাকি। ইনতা রোহ জাহান্নাম ওয়ালা জান্নাত, তুমি জাহান্নামে যেতে চাও নাকি জান্নাতে? ইনশাআল্লাহ আমার জান্নাত লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনশাআল্লাহ আনা আবগা জান্নাত। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে। ইনশাআল্লাহ আনা আবগা জান্নাত, ইনশাআল্লাহ আমার জান্নাত লাগবে। প্রিয় শেষ, আমি যাচ্ছি। এই বাক্যটির আরবি অর্থ হবে হাবিবি খালাস আনা রোহ। এখানে হাবিবি অর্থ প্রিয়, খালাস অর্থ শেষ, আনা অর্থ আমি, রোহ অর্থ যাচ্ছি। হাবিবি খালাস আনা রোহ, প্রিয় শেষ, আমি যাচ্ছি। পরের বার এমন করবে না।
এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে তানিমাররা মাফি কিদা। এখানে তানিমাররা অর্থ পরের বার, মাফি কিদা অর্থ এমন করবে না। তানিমাররা মাফি কিদা, পরের বার এমন করবে না, এমন করলে বাংলাদেশ পাঠিয়ে দিব। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে সবিকিদা ওয়াদ্দি বাংলাদেশ। এখানে সবিকিদা অর্থ এমন করলে, ওয়াদ্দি বাংলাদেশ অর্থ বাংলাদেশ পাঠিয়ে দিব। সবিকিদা ওয়াদ্দি বাংলাদেশ, এমন করলে বাংলাদেশ পাঠিয়ে দিব। বস, কাল অবশ্যই রোজা রাখব। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির বোখরা লাজিম সওম। এখানে মুদির অর্থ বস, বোখরা অর্থ কাল, লাজিম অর্থ অবশ্যই, সওম অর্থ রোজা রাখা। মুদির বোখরা লাজিম সওম, বস কাল অবশ্যই রোজা রাখব। এখন বুঝেছি দুজনের ভুল হয়েছে। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন মালুম ইতনিন নফর গলতান। এখানে আলহিন অর্থ এখন, মালুম অর্থ বুঝেছি, ইতনিন নফর অর্থ দুজনের, গলতান অর্থ ভুল হয়েছে। আলহিন মালুম ইতনিন নফর গলতান, এখন বুঝেছি দুজনের ভুল হয়েছে, শুধু এখন ক্ষমা করুন। এই বাক্যটির আরবি অর্থ হবে বাস আলহিন মালিশ। এখানে বাস অর্থ শুধু, আলহিন অর্থ এখন, মালিশ অর্থ ক্ষমা করা। বাস আলহিন মালিশ, শুধু এখন ক্ষমা করুন, পরের বার ভুল করব না। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে তানিমাররা মাফি গলতান। এখানে তানিমাররা অর্থ পরের বার, মাফি গলতান অর্থ ভুল করব না। তানিমাররা মাফি গলতান, পরের বার ভুল করব না। এখন আমি বুঝেছি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা মালুম আলহিন। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মালুম অর্থ বুঝেছি। আনা মালুম আলহিন, এখন আমি বুঝেছি। দুজন আজকে রোজা রাখনি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইতনিন নফর আলিয়ম মাফি সওম। এখানে ইতনিন নফর অর্থ দুজন, আলিয়ম অর্থ আজ, মাফি সওম অর্থ রোজা রাখনি। ইতনিন নফর আলিয়ম মাফি সওম, দুজন আজকে রোজা রাখনি। 10 মিনিট বাকি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আশারা দিগিগা বাগি। এখানে আশারা অর্থ 10, দিগিগা অর্থ মিনিট, বাগি অর্থ বাকি। আশারা দিগিগা বাগি, 10 মিনিট বাকি।
আমি রোমে যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা রোহ গোরফা। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, গোরফা অর্থ রোমে। আনা রোহ গোরফা, আমি রোমে যাব। তারপর ইফতার করব। এই বাক্যটির আরবি অর্থ হবে বাদান সৌই ইফতার। এখানে বাদেন অর্থ পরে বা তারপর, সৌই ইফতার অর্থ ইফতার করব। বাদান সৌই ইফতার, তারপর ইফতার করব। ঠিক আছে, আমি এখন গেলাম। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে তাইয়েব আলহিন আনা রোহ। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, আলহিন অর্থ এখন, আনা রোহ অর্থ আমি গেলাম। তাইয়েব আলহিন আনা রোহ, ঠিক আছে আমি এখন গেলাম।